মাত্র ৯০ হাজার টাকায় দুধ পাবে 10 থেকে 11 লিটার।
কি বলেন ভাই,
1,25,000 টাকায় আছে 14 লিটার দুধ।
জেনুইন 14 পাবে।
গরু আছে 16 লিটার দুধ, মাত্র 1,45,000 টাকা।
আচ্ছা, কি বলেন ভাই, তাহলে
আমি আজকে যে মাল দেখাইছি, যতটুকু জাতমান কোয়ালিটি সম্পন্ন জিনিস, তারপরে দুধে বেশি দামে কম, সারা পাবনা জেলায় এরকম দামে কেউ গরু দিতে পারবে না ভাই।
আচ্ছা, পুরো পাবনা জেলা ঘুরলেও মিলবে না।
জাত মান কোয়ালিটিতেও সেরা, দুধেও বেশি, দামেও কম।
আচ্ছা আচ্ছা, সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম।
এটাই হলো সর্বোপরি কথা।
আজ 14 জুন 2025 রোজ শনিবার চলে আসছে আমরা রকিব ভাইয়ের খামার, রকিব ডেইরি ফার্ম। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এক সময় আমার চ্যানেলে একদম বাধা শিডিউলে প্রোগ্রামগুলো রকিব ভাইয়ের যাইতো। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি ভাই, সব মিলায় আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে? আচ্ছা, মোটামুটি ঈদের অনেক আগেই প্রোগ্রাম আমি করে গেছি, মাঝখানে শুধু দেখি অনলাইনে প্রোগ্রামগুলো যায়, আপনার করা হয় না আমার আর কি।
জি ভাই, সময় পান না ভাই।
আচ্ছা, ব্যস্ততা ভাই সবারই থাকে, শুরু থেকে পরিচয়টা সবার উদ্দেশ্যে দেন।
আমার নাম মোহাম্মদ রকিব হোসেন, বাসা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে।
আচ্ছা
হাড়োপাড়া কবরস্থানের কোনার উপরে আমার খামারটা ভাই।
আচ্ছা, আর আমি বলে দিই রকিব ভাইয়ের পরিচিতিটা হচ্ছে অল্প টাকায় গাভীর জন্য, কারণ আপনার কালেকশন তো বরাবরই সাশ্রয় দামের মধ্যে গাভীগুলা থাকে।
জি ভাই, জি।
তো আজকের কালেকশনের মধ্যে কেমন গাভী থাকতেছে?
আজকে ভাই হলস্টেইন ফিজিয়ান আছে, জার্সি আছে। হলস্টেইন ফিজিয়ান আছে 3টা, আর একটা আছে জার্সি গরু।
আচ্ছা
গরু আছে বিক্রি করার মতো 7-8টা, দেখাবো মাত্র 4টা।
আচ্ছা, চারটা কেন, বাকি তিনটা দেখানোর ইচ্ছা নাই কেন?
জি, ওগুলো রেডি করে দেখাইতে হবে, সবে মাত্র আসছে, খাওয়ায় দাওয়ায় একটু গোসল টোসল করায়া, পয় পরিষ্কার করায়া তারপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরিপাটি না হলে তো চোখে লাগবে আমার।
না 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 না,
আচ্ছা, যে চারটা দেখাবেন এই চারটার মধ্যে বলতেছেন জার্সি আবার ফ্রিজিয়ান, জার্সি কেমন কোয়ালিটির জার্সি হবে?
জার্সি টপ ক্লাস জার্সি হবে ভাই।
একদম 100।
আর একটা হলস্টেইন ফিজিয়ান গরু আছে, দেখতে যেমন সুন্দর, যেরকম জাত যেরকম মান সেরকম কোয়ালিটি, মানে 100 ফিজিয়ান আছে একটা।
আচ্ছা আচ্ছা, মানে এক কথায় সব 100 100। আচ্ছা, তো ভাই আমরা একটু খোলাসা করে নেই ভাই, দামের রেঞ্জ, দুধের রেঞ্জ বা দাম সব মিলায় যদি একটু।
দাম মনে করেন যে 1,25,000 টাকায় আছে 14 লিটার দুধ, মাত্র ৯০ হাজার টাকায় দুধ পাবে 10 থেকে 11 লিটার।
জেনুইন 14 পাবে। কি বলেন ভাই, এটা কি জার্সি না ফ্রিজিয়ান?
এটা হলো আপনার ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। আর বাকি?
আবার একটা গরু আছে 16 লিটার দুধ, মাত্র 1,45,000 টাকা।
আচ্ছা, কি বলেন ভাই, তাহলে যে গরিব মানুষের যে রিজনেবল দামের মধ্যে থাকে, এটা কিন্তু আপনার কালেকশন বা দাম শুনলে বোঝা যায় আর কি।
জি ভাই। অবশ্যই ভাই।
আচ্ছা, নিচের দিকে সর্বনিম্ন দুধ আর উপরের দিকে সর্বোচ্চ
সর্বনিম্ন দুধ 11 লিটার, সর্বোচ্চ দুধ 16 লিটার।
16 লিটার দুধ।
জি
যেহেতু ভাই আপনাদের দুধেরই বিজনেস, গাভীগুলো তো দুধেরই বেশি থাকে, দুধের জায়গাগুলা সঠিকভাবে যাচাইয়ের জন্য কয়দিন সুযোগ পাচ্ছে?
জি, আপনার যার যতদিন ইচ্ছা, কেউ একদিন দহন করতেছে, কেউ দুই দিন দহন করতেছে, কেউ 3 দিন, আবার কেউ বিশ্বাস করে নিয়ে যাচ্ছে, আসতেওছে না।
আচ্ছা আচ্ছা, মানে যার যেরকম ইচ্ছা জায়গা আছে আর কি।
জায়গা আছে, আইসে যাচাই বাছাই করে নেওয়ার জায়গা আছে।
সুযোগ সুবিধাগুলা কি কি থাকতেছে? থাকা খাওয়া পরিবহন,
সরজমিনে আমার খামারে আসবে, এসে থাইকে দু একদিন থাইকে যাচাই বাছাই করে দেখে শুনে নিবে। আমার কাছে পছন্দ না হলে আমার আশপাশ দিয়ে আরো 20-30টা খামার আছে, সেগুলোর থেকে এসে সংগ্রহ করতে পারবে, কোনো বাধা ধরা নেই ভাই।
আচ্ছা, কোনো বাধা ধরা নিয়ম নাই। আচ্ছা, মোটামুটি ভাই অনেকদিন পরে আপনার প্রোগ্রাম আমি করতেছি, সেই হিসাবে আমার চ্যানেলে যেহেতু প্রোগ্রামটা যাচ্ছে সেই হিসাবে কি দামের জায়গাটা একটু মানে জায়গাটা করে দেওয়া যায়, যতটুকু কমানো যায়?
যতটুকু কমানো যায় একবারে কমা দেবো ভাই, একবারে কমা দেবো না ভাই।
আচ্ছা, একদম লাস্ট প্রাইস। আচ্ছা, তো চলেন তাহলে কালেকশন গুলার দিকে যাই এবং কতটুকু কোয়ালিটি সম্পূর্ণ জিনিস বলছেন 100।
100 কোয়ালিটির জিনিস আছে ভাই আজকে।
আচ্ছা, সেটাই ভাই, কতটুকু কোয়ালিটি সম্পূর্ণ জিনিস, আগে জিনিসের কাছে যাই, জিনিস কথা বলবে, চলেন জিনিসগুলা দেখি।
জি ভাই চলেন দেখাই।
সর্বপ্রথমেই আমরা একদম সাদা কালো রঙের গাভী দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, বেশ সুন্দর শরীর স্বাস্থ্য, ভরপুর শরীর স্বাস্থ্য বলা যায় আর কি।
জি ভাই,
আচ্ছা, ডাবল বডি ছুঁই ছুঁই টাইপের একটা বডি।
জি এটা ভাই হলস্টেইন ফিজিয়ান জাতের গাবি ভাই।
জাত কি এটার? হলস্টেইন ফিজিয়ান জাত। আচ্ছা, একদম মাস্টারপিস না?
জি ভাই, মাস্টার পিস ভাই।
আচ্ছা, কোনো ক্রস টরসের ব্যাপার নাই, একদম অরিজিনাল না?
না, অরিজিনাল অরিজিনাল গরুগুলো ধরেন অযত্নে ছিল, একটু নিয়ে যা ভালো করে নার্সারিং করলে এগুলোর থেকে ভালো কিছু পাওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটার দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
এটার বয়স 6 দাঁত।
6 দাঁত, জেনুইন তথ্য।
জি ভাই, জি নেন।
আচ্ছা, এবার কয় নাম্বার বাচ্চা দিছে?
2 নাম্বার বাচ্চা দিছিল, বাচ্চাটা মারা গেছে ভাই।
মারা গেছে বাচ্চাটা।
জি
আচ্ছা, সেকেন্ড টাইম বাচ্চা ছিল না?
জি, 1 মাস হয়েছে ভাই।
আচ্ছা, মারাটা যাওয়ার বয়স কেমন হয়েছে? 1 মাস হয়ে গেছে।
জি
আচ্ছা, তাহলে তো দুধ একদম টোটাল চলে আসছে এখন বলা যায়।
জি ভাই, দুধ চলে আসছে।
আচ্ছা আচ্ছা, তো এখন রানিং এই দুধ গাভীর থেকে কেমন টানতেছেন দুধ?
দুই বেলা 11 লিটার দুধ দহন করতেছি ভাই।
জেনুইন বোঝ হবে 11-র।
11।
আচ্ছা,
দর্শক ভাই একদিন দুই দিন তিন দিন যার যে কয়দিন ইচ্ছে সরজমিনে আইসে আমার খামারে আইসে থাইকে দুধটা দহন করে বুঝ করে যাচাই বাছাই করে নিতে পারবে।
নিজের মতো করে একদম মিলাই নেওয়ার জায়গাগুলো হবে।
জি ভাই,
আর গাভীর মোটামুটি বাট চারটার যে কোয়ালিটি দেখলাম, চারটা বাটি অনেক লম্বা লম্বা বাট।
অনেক সুন্দর বাট ভাই।
আচ্ছা, একদম দহন করার মতো বাট না?
জি ভাই, 100% ঠান্ডা হবে ভাই, যে কেউ দহন করতে পারবে।
আচ্ছা, গাভী এমনি ঠান্ডা হবে, মা বোনরা অনায়াসে দহন করতে পারবে। আচ্ছা
যে 4টা গরু আজকে দেখাচ্ছি ভাই, একটা গরু তো যদি আপনার স্বাদ লাগে বা আপনার দহন করার সময় নড়ে নড়ে চড়ে দাঁড়ায়, আপনার গরু মাংনা দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যারাই কিনবে, আসলে আমরা প্রচার মাধ্যম সময় স্বল্পতার কারণে অনেক সময় এগুলো নিচ্ছি না, তো প্রত্যেকটা গাভী ইনশাল্লাহ ভিডিও কল আগে এগুলো যাচাই করবে, তারপর সিদ্ধান্ত।
ভিডিও কলে না, সরাসরি সরজমিনে আইসে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে ইচ্ছা।
আচ্ছা, যার যেভাবে ইচ্ছা আর কি। আচ্ছা, তো এই অবস্থায় কত টাকা ফিক্সড করছেন ভাই? একদম ছোট করে বলে দিবেন।
দুই বেলা 11 লিটার দুধের গ্যারান্টি, দাম যদি চাই 1,10,000।
দাম
কোনো দর্শক ভাই যদি নেয় কোনো কথা চলবে নাই, একটাই দাম 90,000,
চাওয়া চাই হিসাব বাদ, 90,000 ফাইনাল দাম।
একদম।
আচ্ছা
এমনও হয়েছে যে ভাই 500 টাকা 1000 টাকা লেও গরু দেয় নেই ভাই, আমার রেকর্ড আছে ভাই।
আচ্ছা, এরকম হয়ে যায়। আচ্ছা, তো সেটাই হলো সর্বোপরি কথা, ফিক্সড তো একদম ফিক্সডই।
ফিক্সডই
আচ্ছা, দুধের হিসাবটা ভাই 11 না, আমি 10 ধরলাম, 10-এর নিচে আসলে কিন্তু ভাই গাভী রিটার্ন নিতে হবে।
ফিরতি গাড়ি ভাড়া ফেরত দিয়ে গরু রিটার্ন নেবো ভাই, 10-এর নিচে দুধ আসলে, কিন্তু গ্যারান্টি আমার 11ই থাকবে।
আচ্ছা, মানে জরিমানা হবে
আপনি 10 ধরে নেন, আপনার দর্শক ভাইরা 10 ধরে লেখ।
যদি 10-এর নিচে 9 9.5ও হয়, গাড়ি ভাড়া এটা ডাইরেক্ট জরিমানা হিসাবে চলে যাবে।
জি, ফিরতি গাড়ি ভাড়া দিয়ে গরু রিটার্ন নিয়ে নেবো, আর কোনো কথা আছে ভাই?
আচ্ছা সেটাই ভাই। না ভাই, অনেক সুন্দর একটা জায়গা দিচ্ছেন, ইনশাল্লাহ যারা কিনবে অবশ্যই মিলাই নেওয়ার চেষ্টা করবে। চলুন পরবর্তী গাভীগুলো দেখাই।
জি ভাই,
2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসেন ভাই, এটা তো একদম বিগ বডি বলা যায়, একদম সাদা কালোর পিন ভাই, অনেক বড় সড়ো বডি।
জি ভাই, জি
আচ্ছা হাইট মাইট মিলায়ে ডাবল বডি তো অনায়াসেই বলা যায় এগুলাকে।
জি ভাই, এটাও অরিজিনাল হলস্টেন ফিজিয়ান।
জাত কি এটার? একদম 100-100 ফিজিয়ান।
জি ভাই,
আচ্ছা যে কটা গাভী দেখাবো কোনোটার মধ্যে ক্রস কোনো ব্যাপার নাই।
নাই।
আচ্ছা মাশাআল্লাহ, এটারও তো ভাই শরীর স্বাস্থ্য মোটামুটি অনেক ভালো শরীর।
জি ভাই, গরুগুলো জাতমান কোয়ালিটি সব দিক দিয়েই ভালো, শুধু একটু যত্নের অভাব আছে।
আচ্ছা
এগুলো নিয়ে যা লালন পালন করলে কিছু কাজ আছে, এগুলা করলে এসব গরু অনেক টাকার গরু হয়ে যাবে ভাই।
আচ্ছা, ভালো একটা রেজাল্ট আশা করা যায়।
জি ভাই, এটারও 6 দাঁত।
দাঁত বয়স কেমন এটার? 6 দাঁত।
জি ভাই, এটা বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, এটার বাচ্চা মারা গেছে আপনার 1 মাস 7 দিন হয়েছে ভাই।
আচ্ছা এখন এটা কি অবস্থা? 1 মাস 7 দিন।
জি ভাই,
বাটগুলা তো ভাই একদম দহন করার মতোই লম্বা লম্বা দেখতেছি একদম বাট।
অনেক লম্বা লম্বা বাট ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা উলান পালান। আর জায়গা তো উলান পালানে এখনো দেখতেছি ভাঁজ ভাঁজ হয়ে থাকার মতো ব্যাপার।
জি ভাই,
আচ্ছা তো ভাই এটা কয় নাম্বার বাচ্চা ছিল গাভী?
এটা 2 নাম্বার বাচ্চা ছিল, বাচ্চাটা মারা গেছে 1 মাস 7 দিন হয়েছে।
আচ্ছা আচ্ছা,
দুধ আছে দুই বেলা 12 থেকে 13 লিটার।
এখন রানিং আসলে পরে কত লিটার দেখতে পারবে?
কোনো দর্শক ভাই যদি নেয় দুই বেলা 12 থেকে 13 লিটার দুধ পাবে।
আচ্ছা
12 লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি সহকারে দেওয়া যাবে।
সলিড গ্যারান্টি হবে 12 লিটারের।
জি ভাই,
আচ্ছা এই অবস্থায় গাভীটার দাম কেমন নির্ধারণ করছেন?
এই অবস্থায় কোনো দর্শক ভাই যদি নেয়, দাম চালিত ভাই 1,35,000, চাওয়া চাওয়ির হিসাব নাই ভাই।
চাওয়া চাই হিসাব বাদ দেন ভাই।
যদি কোনো দর্শক ভাই নেয় কোনো দামাদামি না হরে, একটাই দাম 1,15,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গরুর গায়ে 4.5 মনের উপরে মাংসই আছে, মাংসের দামে দুধের গাভী বলতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা ভাই যারা আসলে আপনার কালেকশন প্রতিনিয়তই সাশ্রয়ে পর্দায় থাকে, এটা আসলে বলার কিছু নাই, যারা ভিডিওগুলো নিয়মিত দেখে ইনশাল্লাহ বুঝতে পারবে।
জি ভাই, মাংসের চেয়েও কম দামে দুধের গাভী, 4.5 মন মাংসের দাম কত আসে?
আচ্ছা তো এর আচ্ছা আচ্ছা 25,000 করে ধরলে পরেও তো ভাই 1,15,000।
1,15,000, একবারে মাংসের দামে দুধের গাভী ভাই,
সেটাই ভাই। আচ্ছা তো ভাই যারাই কিনবেন আসলে এগুলাতে কোনো লস নাই আর কি।
লস নাই।
আচ্ছা তো ভাই এগুলা কনসেপ্টের বিষয়গুলা নিয়ে যদি একটু বলতেন।
কনসেপ্ট এগুলো নিয়ে যা মনে করেন আমার যেসব জায়গায় থেকে কিনা, একে একটা ইনজেকশন বা একটা ট্যাবলেট কোনোদিনও কোনো কিছু খাওয়াই নাই।
আচ্ছা
নিয়ে যা কৃমি ডোজ করে লিভার টনিক জিঙ্ক দিয়ে একটা ক্যালসিয়াম করে দিবার পারলে গরু রেডি, একবার ধপাস করে গরু হিটে চলে আসবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি এডি মেডি খাওয়াইলে
আর রেডি হলি মনে করেন এসব গরুর দাম ডবল,
1,15,000 দিয়ে কেনে ইনশাল্লাহ 2,30,000 ছুঁই ছুঁই হয়ে যাবে, 2.5 লক্ষ টাকার গরু হয়ে যাবে মানে বডিতে।
2.5 লাখের গরু হবে ভাই যদি রেডি করতে পারে। আর রেডি যদি না হয় মাংসের দামে বেচে দিবি, কোথাও লস নেই।
আচ্ছা আর গাভীর টাকা দিয়ে ইনশাল্লাহ রেডি করা সম্ভব যেহেতু দুধ আছে সাথে।
গাভীর টাকা দিয়ে গাভীর রেডি হবে, প্লাস যে পালবি সেও কিছু পাবি,
আচ্ছা তো সেটাই ভাই সর্বোপরি কথা, এইগুলাতে কোনো লস নাই।
লস নাই।
আচ্ছা তো সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
জি ভাই চলেন।
3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন মাশাল্লাহ, এটাও তো প্রায় ডাবল বডি ছুঁই ছুঁই একদম কফি কালারের একটা গাভী।
জি ভাই,
আচ্ছা তো এটার ভাই জাত কি?
এটা ভাই অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি। ওর মাথাটা দেখেন, গলাটা দেখেন, পেটের নিচের আপনার দুধের ভ্যান পাইপগুলো দেখেন, নাভি কম্বল চোট কোনো কোনো কিচ্ছু নাই, মাজাটা কত ভারী, আর বাটটাটগুলো অনেক সুন্দর।
অরিজিনাল কম্বল চোট একদম কোয়ালিটি সম্পূর্ণ জার্সি। আচ্ছা জার্সির বডি ভাই এর থেকে বড়গুলা
এর চেয়ে বড় হয় নাই ভাই, জার্সি এইটাই সর্বোচ্চ বড় হয় ভাই।
আচ্ছা, এগুলাই মনে হয় টপ বডি না?
জি ভাই।
আচ্ছা ভাই, দাঁত বয়স কেমন?
এই গরুটার বয়স ভাই আপনার 6 দাঁত।
6 দাঁত।
জি ভাই।
এখন কি অবস্থায় আছে গাভীটা?
এখন বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
আচ্ছা আচ্ছা,
আপনার গরুটার থেকে আমি দুই বেলা দুধ দহন করতেছি 14 লিটার,
বাটগুলার কোয়ালিটি ভাই একদম দহন করার মতোই।
একবারে দহন করার মতো, আর খুব ইজি ভাই,
আচ্ছা, সামনে যেরকম মুলানের চাপ, পিছন দিক দিয়েও কিন্তু ফুলে একদম বের হয়ে আসছে।
একবারে সেম টু সেম, কোনো আপনার আপ ডাউন পাইবেন না, কষ্ট টস পাইবেন না, একবারে
আচ্ছা, তো এই আচ্ছা, চার বাটে একই রেটে দুধ আসবে।
একই রেটে দুধ আসবে, একদম কোনো কষ্ট টস বেকাতেরা কোনো কিচ্ছু নাই
আচ্ছা, ওই একটাই কম একটাই বেশি এরকম কোনো ব্যাপার নাই।
না।
আচ্ছা, এটার ভাই বাচ্চাটা মারা যাওয়ার বয়স কেমন হচ্ছে?
এটার বাচ্চা কাটার বয়স হয়েছে ভাই 1 মাস 10 দিন।
1 মাস 10 দিন।
জি ভাই।
আচ্ছা, এখন একদম আসলে সলিড 3 দিন যদি যাচাই করে কেউ, 3 দিন যাচাই করলে কয় লিটার দেখতে পারবে সারাদিনে?
7 দিন দুধ যাচাই হলে 14 লিটার দুধ যাচাই করে বুঝ করে নিতে পারবে, জায়গা নাই।
আচ্ছা, নিচে নামার কোনো জায়গা নাই। আচ্ছা, তো এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন?
দাম কোনো দর্শক ভাই যদি নেয়, দাম চালি ভাই 1,45,000,
চাওয়া চাইয়ের প্রোগ্রাম আমি করি না ভাই, আপনিও খুব ভালো করে জানেন।
এক রেট 1,25,000,
1,25,000 একদম ফাইনাল দাম।
একদম ফাইনাল দাম।
আচ্ছা, এখানে যদি কেউ চিন্তা করে যে ওই রকম 5,000 কমায় বলবে, ফোন রিসিভই হবে না।
অবিলয় না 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 না, অবিলয় ভাই,
আচ্ছা, তো ভাই আমার কোনো দর্শক ভাইরা আসলে চা সম্মান এটা অন্তত করেন।
ওটা ভাই সম্মানী, কেউ না বললেও 500 1000 কম দিতে চলে যায় ভাই।
আচ্ছা, সেটা ভাই এই জায়গাটা।
কয় যে ভাই গরুর দাম 20,000, 1000 দিলাম না, গরুর দাম 25,000, 1000 দিলাম না, ওটা দর্শক ভাই ঘরে আন কি কব কন।
আচ্ছা আচ্ছা, আপনার গাভীগুলো এভাবেই বেশি সেল হয় আমি যতটুকু জানি। তো যারাই কিনবেন ইনশাল্লাহ অবশ্যই একদম ফাইনাল ভাবে ডিসিশন নিয়ে সিদ্ধান্তগুলো নিয়ে ফেলেন।
জি ভাই,
আচ্ছা, তো ভাই সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই।
অবশ্যই ভাই। জি।
4 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটা তো ভাই আজকের প্রতিবেদন মনে হয় সর্বসেরা চমক।
আজকের প্রতিবেদনে লয় এরম এক পিস গরু আমি 2-3 মাসের মধ্যে কিনছি নাকি ভাই আমার জানা নেই না, মানে এত জাতমান কোয়ালিটি, এত সৌন্দর্য, এত মানে এক কথায় কি কব ভাই, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারে।
আচ্ছা, মিলে নাই না? মাশাআল্লাহ, রূপে কোনো ঘাটতি নাই আর কি।
রূপে গুণে কোনো জায়গায় কোনো ঘাটতি নাই ভাই,
আচ্ছা, উলান পালান যেরকম ফুলে বেরোইছে, শরীরও কথা বলতেছে, মাথাও কথা বলতেছে।
একেবারে ভাই শিং দুটে দেন আর মাথাটা দেন, 100-100 গরু, কেবলই ভাই দুটে দাঁত হচ্ছে, প্রথম রাউন্ডের গাবি।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। আচ্ছা, দাঁত বয়স কেমন এটার? একদম প্রথম রাউন্ডের গাভী। মাশাআল্লাহ, কি বলেন ভাই, আসলে এগুলা
গরুরা আপনার বাচ্চা দিছে মাত্র 2 সপ্তাহ ধরা, 14 দিন হয়েছে ভাই, কাঁচা বাচ্চা দেওয়া গরু ভাই,
তাহলে তো একদম কাঁচা বাচ্চা। আচ্ছা, তো এই অবস্থায় বাচ্চাটা মারা যাওয়ার বয়স টোটালি 14 দিন না?
14 দিন। জি ভাই,
আচ্ছা, তো ভাই যে উলান পালান বা যেরকম গাভীর রূপ জৈবন, কিরকম দুধ আসছে এখন?
জি ভাই, মোটামুটি দুধ চলে আসছে, দুই বেলা আমি এখন 16 লিটার দুধ দহন করতেছি।
16 রানিং পাচ্ছেন। আচ্ছা
জি, 16 রানিং পাচ্ছি। আমার একটা দীর্ঘ বিশ্বাস, কেউ যদি নিয়ে যায় ভালো করে খাইতে দেয়, যাদের খামার আছে, যারা গরু লালন পালন করে গরু সম্পর্কে বোঝে, তারা নিয়ে যায় খাইতে দিলে আমার একটা দীর্ঘ বিশ্বাস এই গরুটার থেকে দুই বেলা 18 লিটার দুধ পাওয়াও সম্ভব।
আচ্ছা, দুধ বাড়ার জায়গা আছে আর কি।
কিন্তু বাড়ার জায়গা আছে, যেহেতু আপনার রিসেন্টলি বাচ্চা কাটা গরু, ঠিক আছে, মনে করেন যে কিন্তু ওই 18-18 বাদ কোনো দর্শক বুঝু দিলে আমি দুই বেলা 16 লিটার দুধ দহন করতেছি, কোন দর্শক ভাই লিলি সারা বাংলাদেশ 16 লিটার দুধ গ্যারান্টি,
আচ্ছা, সেটাই ভাই, সারা গ্যারান্টি 16রই থাকবে।
জাত মান কোয়ালিটি দুধে 100% গ্যারান্টি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। তো ভাই যেহেতু সকল এত প্রশংসা করতেছেন, দাম যেন আবার আকাশচুম্বী না হয়ে যায়, দামের জায়গাটা
একবারে সীমিত দাম, যাতে মানে সেরা দুধে বেশি দামে কম,
আচ্ছা কত টাকা রাখবেন বলেন লাস্ট?
একদম ভাই 1,45,000 টাকা।
তাহলে তো ভাই চমকের মতো ব্যাপার আসলে।
এই গরুটার গায়ে ভাই আপনার 4.5 মণ থেকে 5 মণ মাংসই আছে।
আচ্ছা আচ্ছা, আর
তাহলে যার দাম মনে করেন যে আপনার 1,25,000-30,000 টাকা।
আর একটা কথা হচ্ছে কি ভাই, এটাই হলো সর্বোপরি কথা যে
তারপরে প্রথম বিয়েনের গরু, দাঁতে দুটিয়ে দাঁড় বাট মনে করেন যে কোন দিন গরু দোয়ায় নাই সে বালতি মাটির থুয়ে গায়ে দোয়াবি, যে কোনোদিন গরুর উলানেও হাত দেয় নাই সে গায়ে দোয়াবের বসলি গায়ে দোয়াবের পারবি।
ভাই গাভী দেখলেই বোঝা যায় কোন গাভী কি করবে, কোন গাভী থেকে কতটুকু পাওয়া যাবে, এটা কিন্তু গাভী এক নজর তাকাইলেই বোঝা যায়।
জি ভাই, বোঝা যায়।
আচ্ছা, তো যারাই কিনবে ইনশাল্লাহ এর উপরে জাত গাভী আর সম্ভব না।
এর উপরে জাত গাবি পাইবেন না। এই গরুটার সাথে যদি বাচ্চা থাকতো ভাই, সর্বনিম্ন সর্বনিম্ন 2,35,000-40-এর গরু সর্বনিম্ন।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, বডি টডি মিলায়। আচ্ছা, আর
এই গরুটা আমি যার থেকে কিনছি তার কত টাকা দিয়ে কিনা ছিল জানেন?
জি জি, কত টাকা দিয়ে কিনছিল?
1,92,000 টাকা দিয়ে কিনা ছিল।
92,000, 1 লক্ষ।
1,92,000 টাকা দিয়ে কিনা ছিল।
আচ্ছা আচ্ছা, আর বাচ্চা মারা গেলে ভাই এরকমই হয়ে যায়, তো লাভ লস ব্যবসায় সবার ক্ষেত্রেই থাকে। তো এখন তো যে দাম বলে দিলেন এর নিচে আর কোনো জায়গা নাই।
অবশ্যই ভাই 50,000 লসে গাবি, লসটা আমার যায় নাই, যার থেকে লিয়ে আইছি তার কাছে ভাই, কিন্তু হিসাবে 50,000 টাকা গাবিটাতে লস যাচ্ছে কিনা টাকার থেকে।
আচ্ছা, তো তাহলে আচ্ছা 45 তো ফাইনাল দাম।
একবারে ফাইনাল ভাই,
আচ্ছা, এর নিচে কি কোনো জায়গা আর নাই একদমই?
কোনো জায়গা নেই। হয়তো একটা দর্শক ভাই একটা গরু নিল, 500-1000 সম্মানী, আহামরি কোনো কিছু হবে না,
আচ্ছা, এর বাইরে আহামরি কিছু হবে না। অনেকদিন হলো ভাই ভিডিওগুলা করতেছি, বাচ্চা ছাড়া গাভীর প্রোগ্রাম আমি রিসেন্টও অনেক করছি। ফার্স্ট ল্যাকটেশনের বাচ্চা ছাড়া গাভী মানে ওইরকম মিলেই না, চোখেই পড়ে না।
মেলেই না ভাই, খুব রেয়ার।
আচ্ছা, তো যারা আচ্ছা এই 6 দাঁত বা 8 দাঁত মানে থার্ড ল্যাকটেশন সেকেন্ড ল্যাকটেশন এগুলা বেশি।
গরুটা তো ভাই আমি জোর হয়ে লিয়ে আইছি ভাই, কথা কি বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা
ওই যারা মনে করেন বাছুর টাছুর মরে যায়, কিছু কিছু ব্যাপারই আছে, ওগুলো মনে করেন বাছুর লাগা আবার হয়ে বেচে, কিন্তু আমার ওইসব জুট বাটপারি ব্যবসা নাই।
আচ্ছা, এগুলো আচ্ছা সেটাই ভাই, বাচ্চা
বাছুর সহ থাকলে বাছুর সহ, চেক গা বলি চেক গাপ, রেডি গাপ বলি রেডি গাপ। আর আমি তো বাচ্চা ছাড়া গরু, তো আমার ব্যবসায়ী বাচ্চা ছাড়া গরু।
আচ্ছা সেটাই ভাই, এটার সাথে একটা বাচ্চা লাগালে অনায়াসে এই রকিব ভাইয়ের দেখাশোনা।
এটা যদি বাচ্চা যদি এই গরুটার সাথে যদি 30,000 দিয়ে কিনা যায়, আপনার 30,000 আর হলো আপনার হলো 1,45,000, কত হয়?
আচ্ছা আচ্ছা
1,75,000।
জি,
গরু হবে আপনার 2,35,000-এর গরু।
আচ্ছা সেটাই ভাই। তো যারা আসলে বোঝেন বিষয়গুলা দ্রুত বুকিং করেন, নাইলে গাভী পাবেন না, আজকে সিরিয়াল লেগে যাবে হয়তো।
অবশ্যই ভাই। জি ভাই,
কথার সাথে কাজের কতটুকু মিল সেটা তো কালেকশন দেখেই বুঝলাম, মোটামুটি রিজনেবলি তো মনে হইলো।
জি ভাই, মনে হইলো মানে আমি আজকে যে মাল দেখাইছি যতটুকু জাত মান কোয়ালিটি সম্পন্ন জিনিস, তারপরে দুধে বেশি দামে কম, সারা পাবনা জেলায় এরকম দামে কেউ গরু দিতে পারবে না ভাই।
আচ্ছা, পুরো পাবনা জেলা ঘুরলেও মিলবে না।
জাত মান কোয়ালিটিতেও সেরা, দুধেও বেশি, দামেও কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই হলো সর্বোপরি কথা। দর্শক ভাইরা আপনাদের প্রতিবেদনের জন্য এমনি এমনি অপেক্ষায় বসে থাকে না।
জি ভাই,
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা যদি স্ক্রিনে দিয়ে রাখছি, নিজে মুখে বলে দেন।
আমার ফোন নাম্বারটা 01328882440, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো সময় ইনশাল্লাহ যোগাযোগ করলে তো।
হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা, সবার উদ্দেশ্যে সব মিলে এই বাচ্চা ছাড়া গাভীগুলার বিষয়ে যদি কোনো পরামর্শ দিতে চান।
দর্শক ভাইরা দুধের গরু যেখান থেকেই কেনেন সরজমিনে আসেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যান, এতটুকুই।
আচ্ছা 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 ভাই, আমি একটা কথা বলি, অনেকেই কমেন্ট করে যে ভাই বাচ্চা ছাড়া গাভীগুলা নাকি এক হাটের গাভী আর এক হাটের বাচ্চা, বা গাভীগুলাকে আলাদাভাবে কিনে নিয়ে আসা হয়, বাচ্চা আলাদাভাবে বিক্রি করে দেওয়া হয়, এই বিষয়গুলো নিয়ে যদি একটু খোলাসা করতেন।
এই সব ভাই ভুল কথা ভাই, ভুল ভাল কথা।
আচ্ছা আচ্ছা, যদি খোলাসা করতেন বিষয়গুলা।
আমি বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী কিনি, দর্শক ভাইরা আমার কাছে আসবে, গরু সুস্থ সবল আছে কিনা, দুধ যা বলছি ঠিক আছে কিনা দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে, যাচাই বাছাই করে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, নিজের মতো সকল কিছু যাচাইয়ের জায়গা আছে। আচ্ছা, আর কালেকশন তো আমি যতটুকু জানি প্রতিনিয়ত তো গ্রাম সাইড থেকেই বা গার্হস্থ্যদের সাইড থেকেই।
জি ভাই, আমাদের গারস্থ বাড়ির থেকে কালেকশনটা বেশি হয়।
আচ্ছা, গাভী দেখলেও কিন্তু ভাই অনেকটা চেনা যায়।
জি ভাই,
আচ্ছা, তো রকিব ভাই আজকে আর কথা বাড়াবো না, মোটামুটি ধামাকার মতোই ছিল।
জি ভাই,
সামনের সপ্তাহে আসলে ইনশাল্লাহ আবার কথা হবে।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।